হর হর মহাদেব। বেনারসে এসে এটা আমাদের প্রথম দিন, যেদিন আমরা কাশী বিশ্বনাথ দেখতে যাব। তাই সকালবেলা ব্রেকফাস্ট আনা হয়েছিল। ছিল পুরি, ছিল আলু আর পটলের তরকারি, প্যারা আর ছিল জিলিপি। ভিন্ন জায়গা ভিন্ন স্বাদ, তাই নিজের জায়গার মতো পুরি কচুরি এসবের স্বাদ চিন্তা করে তো কোনো লাভ নেই। যেখানে যেরকম খাবার সেটাই আমাদের অ্যাডজাস্ট করে খেতে হবে। এত কিছু বলার কারণ হলো, আমি যেহেতু রান্না একটু মিষ্টি মিষ্টি খাই, তাই এখানে সবজি বা যেই খাবারগুলোই খাচ্ছিলাম সেগুলোতে একটু মিষ্টি কম ছিল। কিন্তু কোনো ব্যাপার না, যে পুরিটা ছিল সেটা আটা দিয়ে তৈরি, আমরা বাড়িতে আটা দিয়েই লুচি বা পুরি খাই। আমি প্যারা আর জিলিপি দিয়ে সেই মিষ্টির ভাগটা পূরণ করে নিয়েছিলাম। তবে খাবারের টেস্ট ভালোই ছিল ওভারঅল।